5টা বছর, পাঁচটা বছর বিবাহিত জীবন আমার, আমি যা কষ্ট পেয়েছি না তোমাদেরকে কি বলবো গো, কি বলবো। আমি কোনোদিন তোমাদের কাছে কোনো কষ্ট তোমাদের কাছে শেয়ার করিনি, কখনো কখনো না। সব সময় হাসি মুখে এসেছি, আমার এতটা হাসি মুখ আমি এতটা করে করে এসেছি, কিন্তু তোমাদের আমি বুঝতে দিইনি যে আমি কত কষ্টে আছি, প্রচণ্ড প্রচণ্ড কষ্টে। আমার বর প্রত্যেক দিন রাত্রিবেলায় চুল্লু খেয়ে এসে আমাকে মারধর করতো, কিন্তু আমি কোনো দিন মুখ ফুটে তোমাদের কাছে বলিনি। কি করে বলবো বলো, আমার তো দাগ দেখানোরও জায়গা ছিল না। আমার বর মাতাল হলে কি হবে, ইংলিশ খেত না, চুল্লু খেত, চুল্লু। হ্যাঁ, ইংলিশ খেলে তো তাকে একটা বলো ড্রাঙ্কার বলা যায়, ড্রাঙ্কার, ড্রিঙ্ক করলে ড্রাঙ্কার হয়, কিন্তু আমার বর চুল্লু খেত, মাতাল, পাড় মাতাল। তো সেই পাড় মাতালের হলে কি হবে, যাতে মাতাল হলে কি হবে, কি যেন বলে না, তালে ঠিক, যাতে মাতাল হলে কি হবে, তালে ঠিক আছে। আমার বর হচ্ছে সেইটা, জানো, আমার বর হচ্ছে সেইটা। ও তালে ঠিক। সে কি করতে বলো তো, যেহেতু আমি ক্যামেরার সামনে আসি, এই যে আমি তোমাদের সামনে ক্যামেরার সামনে এসেছি আমার এই সুন্দর সুন্দর মুখটা নিয়ে, সেইটাতে তো পয়সা পাবে না, না আমার মুখ যদি কাদো কাদো থাকে, আমার মুখে যদি এখানে দাগ থাকে, এখানে দাগ থাকে, এখানে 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 যে যে জায়গাগুলো খোলা থাকে আর কি, আমি নাইটি পরেই ব্লগ করি, চুড়িদারও পরি, কিন্তু কিছু কিছু জায়গা তো খোলা থাকে, আমার বর সেই জায়গায় কোনোদিন মারতো না আমায়। কি বুদ্ধি বলো, এখনও পর্যন্ত সেই বুদ্ধি ভাঙিয়েই খাচ্ছে। আসছি আমার বরের কথায় আসছি, আমার কথাটা আগে বলে নিই। সেটা হচ্ছে কি বলতো, কোনো সময়ের জন্য আমাকে এমন জায়গায় মারতো না যেটা তোমাদের সামনে আমি ক্যামেরায় দেখাতে পারবো, বিশ্বাস করো। আমাকে মারতো সবসময় এইখানটায়, আমার এই যে কামড়া, কোমর মে কামড়া, কামড়া মে কোমর, কি যেন আছে না কথাটা, বাবা ভীষণ ফেমাস কথা। তো যাই হোক, সেই কোমর কামড়াতেই আমাকে মারতো, যাতে তোমাদেরকে আমি তুলে খুলে না দেখাতে পারি। আমার এই দালাল দিদি, ও অবশ্য গেঞ্জি তুলে দেখিয়ে দেয়, কিন্তু আমি না অতটা অসভ্য না গো, বিশ্বাস করো, আমি নাইটি খুলে তুলে দেখাতে পারবো না। এমন জায়গায় আমাকে মারতো না, আমি নাইটি তুলে দেখাতে পারবো না। আমি দিদির মতো এখনও অতটা আমি এখনও হইনি গো, বিশ্বাস করো। হব হব, দিদির পরামর্শ মতো দিদির পথেই আমি এগোচ্ছি, আমিও একদিন পারবো। কিন্তু বিশ্বাস করো, আমি এখনও পর্যন্ত তোমাদের দাগ দেখাতে পারিনি। 5 বছর তোমাদের আমি কোনো দাগ দেখাতে পারিনি। বললাম যে আমার কামড়াতে কোমরে মারতো। তো যাই হোক, সেই জন্য আমি সবসময় হাসি মুখে তোমাদের সামনে এসে ভিডিও করতাম। কি আনন্দে যে ছিলাম সেই দিনগুলো তোমাদের সামনে দেখাতাম, কিন্তু পেছনে আমি কেঁদে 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 মরে যেতাম, বিশ্বাস করো। সে কান্না একমাত্র বুঝতে পারলো কে গো, কে জানো কে? এই আমার দিদিভাই। এই আমার দিদিভাই যদি আমার হাতটা শক্ত করে না ধরতো, আর আমার মানে শ্বশুরবাড়িটাকে মানে ধুয়ে মুছে সাফ করার জন্য আমি পেয়েছি আমার এই একমাত্র দিদিভাইকে। যা পেয়েছিল ওই যে তোমাদের ম্যান্ডি গো, ম্যান্ডি মন্দিরা, ও যেমন পেয়েছিল দিদিকে ইউজ করেছে, আমিও সেম করছি দিদিকে ইউজ। যতদিন আমি এই খেলাটা খেলবো ততক্ষণ পর্যন্ত এই দিদিই হচ্ছে একমাত্র প্রপার ইউটিলাইজ করার মাল, বুঝেছো তো? কারণ এর না আছে ঘটে বুদ্ধি, না আছে কিছু, কিচ্ছু নেই, বুঝলে, কিচ্ছু নেই, শুধু পয়সা পয়সা পয়সা। একে পয়সা দিয়ে দিই, ব্যাস চলো বলতে থাকো, আমার শাশুড়ির নামে বলো, আমার শ্বশুরের নামে বলো, আমার বাচ্চার নামে বলো, আমার বরের নামে বলো, আমার ঘন্টা। আমি তো পয়সা দিয়ে ওকে কাজ করাচ্ছি না, আর এই হচ্ছে পয়সা। সব সময় শুধু বলে আমার পয়সা চাই, পয়সা চাই, পয়সা চাই। এই যে দালাল দিদি গো, আমার সোনা বনু, সবার সোনা দিদি। তো যাই হোক, আমি সেই মেয়ে।
যে কোনো দিন রান্নাঘরে সেভাবে রান্না করিনি, ওই মাঝে মধ্যে মাঝে মধ্যে একটু আধটু করতাম, তাও সেটা আমার ভিডিওর স্বার্থেই করতাম। বাদ বাকি টাইম আমি এদিক ওদিক সেদিক ঘুরে বেড়াতাম, নিচে বেড়াতাম, ভিডিও বানাতাম। আমার বর আমার পেছন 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 ক্যামেরা ধরে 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 ঘুরে বেড়াতো। হ্যাঁ, ওই চ্যানেলটা কিন্তু আমার, কেন না আমার নামেই চ্যানেল, আমার নাম বল আমার নয় তাই বললে হবে? হ্যাঁ মানলাম, ও আমার সাথে সাথে থাকতো, কারণ আমার তো ডেলি ব্লগ, দেখো ডেলি ব্লগে তো আমাকে সবাইকে দেখাতে হবে, সেই জন্য আমি আমার শাশুড়িকেও দেখাতাম, আমার শ্বশুরকেও দেখিয়েছি, আমার বাচ্চা, আমার বর, সবাইকে দেখিয়ে দেখিয়ে আমি পয়সা রোজগার করেছি। সেই পয়সা কি করে শুধু আমার একার হবে? এরা না বোঝে না, এরা বোঝে না। ওখানে যে আমি নাচন কোদনটা করতাম সেটা তো কি সবার জন্য করতাম না আমার নিজের জন্য করতাম বলো? সবার জন্যই তো করতাম। তাও দেখো, তাও শ্বশুরবাড়িতে দেখো কি অত্যাচার আমায় করেছে জানো আমার শাশুড়ি। আমি আর আমার বর শোবো, তার মাঝখানে এসে বসে পড়লো, শুয়ে পড়লো, উনি শুয়ে পড়লেন। আমাদের ঘরে এসি, উনি এসে এসির হাওয়া খাবেন। সারাদিন ঘুরে ঘুরে টই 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 করে পরকিয়া করে টোরে এসে কোনো রকমে একটা তরকারি ঝাল ভাত, মানে নুন ভাত ঝাল ভাত ঝোল ভাত করে দিল, ব্যাস। একটা নতুন বিয়ে হয়েছে বলো, রোমান্টিক কোনো দিন আমরা কাটাতে পারিনি। ভাগ্যিস আমার বড়, আমার একটাই মাত্র ননদ, সেই ননদকে আমার শাশুড়ি মা কি বলবো বলো, মেয়ে হয়েছে বলে তাকে দেখেনি, 3 মাস বয়স অব্দি দেখেছে, দেখার পর হাতে পায়ের তলায় ফেলে দিয়ে এলো। কোথায় দিল না, তারই মায়ের কাছে দিয়ে এসেছিলো। তবুও দেখো আমার দিদিকে দিয়ে, ওই যে আমার দালাল দিদিকে দিয়ে বলিয়েছি যে ওনাকে নাকি মেরেই ফেলতে চেয়েছিল, বাচ্চাটাকে, মেয়েকে নাকি মেরেই ফেলতে চেয়েছিল। আর আমার ননদও সত্যি আমার পাশে রয়েছে, বিশ্বাস করো, আমার পাশে, আমার ভাইয়ের, তার ভাইয়ের পাশে নেই, তার মা বাবার পাশে নেই, সেও মানুষ হয়েছে দিদার বাড়ি, সেই জন্য সে আমার পাশে, আমার নোংরামোকে সাথ দিয়েছে, কিন্তু আমার শাশুড়িকে আমার বরকে না। কত ভালো বলো, ভীষণ ভালো, ভীষণ ভালো। নিজের রক্তের সম্পর্ককে মোটে পাত্তা দেয়নি, কিন্তু আমাকে পাত্তা দিয়েছে। আমি নোংরামো করেছি, আমার ননদ আমাকে সাহায্য করেছে। উফ দিদি, না দিদি, না ননদ হতো এসা। হ্যাঁ, তারপরে দেখো এই যে আমার বাচ্চা হলো, তো বাচ্চাটাও হতো না, এই ননদের বর শাশুড়িকে নিয়ে টিয়ে যাওয়াতে আমরা দুজনে একটু শান্তি করে থাকলাম। তারপর আমাদের কৃষাণুর জন্ম, আর এই ছোট্ট বাচ্চাটা যেটাকে ফেলে আমি চলে এসেছি। কোথায় এসেছি, কেন এসেছি, হ্যাঁ সেটাই বলতে এসেছি তোমাদের কাছে। আজকে তো আমি টুনটুনি, তোমাদের আমার মনের দুঃখের কথাটা তোমাদের কাছে বলবো। বিশ্বাস করো আমি হাঁপিয়ে যাই, আমি হাঁপিয়ে যাই, হাঁপিয়ে যাই, কথা বলতে বলতে আমি হাঁপিয়ে যাই। কেন রে, কেন কেন? হ্যাঁ আমাকে যখন মেরেছিলি তখন মনে ছিল না? এই দেখো এখানটা মাথাটা, হ্যাঁ এই ঘটনাগুলো কোথায় কখন আমি বলছি, আমি বলছি, সব বলছি। আমি এই সহ্য করতে করতে তোমাদের সামনে তো কোনো দিন আমি তোমাদেরকে বলিনি জানো তো, কিন্তু এই যে মাতালটার, এই চুল্লু খোলটার উপর আস্তে আস্তে আমার না বীতশ্রদ্ধ হয়ে গেছিলাম। তখন সেই আমার পুরনো বন্ধু, অনেক দিনের বন্ধু জানো, তার হাতটা শক্ত করে ধরলাম। সেই হাতটা না অল টাইম কোথায় যেন থাকে, আমি সেটা বললাম না তোমাদের কাছে। কি বলছিল, ল্যাটা মাছ প্যাটা মাছ ধরে নাকি, আমি জানি না। তো তোমরা তো জানোই ব্যাপারটা কি, আমি আর খুলে বলছি না, কারণ আমার দর্শকরা অনেকে আবার জানে না, বুঝলে তো, আমার আত্মীয় স্বজনরা, ওই জন্য বলছি না ব্যাপারটা।
তো জানি, যাই হোক, সেই শক্ত করে হাতটা ধরলো, সেই হাতটা নাকি অনেক হাত ঘোরা মাল আবার, বিশ্বাস করো অনেকের হাত ধরেছে, চারবার নাকি সে বিয়ে করেছে, ওরে বাপরে বাপরে বাপ। তো এইরকমই তো একটা মানুষ আমি চেয়েছিলাম বলো, এই মাতালটা চুল্লু খোট্টার মতন কি দেখবো বলো, গেঁয়ো মার্কা মাল একটা, না কাটে দাড়ি না কাটে চুল। আর এখন দেখো যেই আমি বাড়ি চলে এসেছি এখন চাকাচাক করেছে গাল, এইরম এইরম করে সবসময় ক্যামেরার সামনে চুল। ভালো লাগে বলো? ভালো লাগে? আমি সহ্য করতে পারছি না, বিশ্বাস করো আমি সহ্য করতে পারছি না। কিন্তু কি করবো বলো, আমার মুখ দেখিয়েই তো ওর বাড়ির টাইলস বসছিল, আমি যতদিন ছিলাম ততদিন কাজ হয়েছে, এখন আর কাজ হচ্ছে না। কিন্তু সেটা কি সত্যি? না, সেটা সত্যি না, সেখানে কাজ হচ্ছে। জানি না কারা ওকে দেখে, ওই যে দিদি পাতানো দিদি, ওরে বাপরে বাপ, ওই দিদি সম্পর্কে আমি কিচ্ছু বলতে চাই না, যা বলবো কোর্টে গিয়ে বলবো, স্ট্রাইক দেবো, শুধু স্ট্রাইক দেবো। হ্যাঁ, আমি স্ট্রাইক দিতে পারি এখন বাবা, আমি এখন নাম্বার 1 বয়কার। কিন্তু সেটা কি সেটা বড় কথা নয়, আমি যে এখন তোমাদের কাছে নিজেকে প্রেজেন্ট করতে পারছি এটাই তো বড় কথা। এই দিদি আর এই দিদির সাকরেত কতগুলো শাকচুন্নি আছে, এরা আমাকে সাপোর্ট করে। হ্যাঁ, তুমি যা করেছো ভালো করেছো, তুমি পরকীয়া করেছো ভালো করেছো, তুমি ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছো ভালো করেছো। না হলে জানো আমার শাশুড়ি মা কি করতে চেয়েছিল আমায়, আমাকে গ্যাসের মধ্যে মুখ পুড়িয়ে দিতে চেয়েছিল, কিন্তু কোনো প্রমাণ আমি দিতে পারবো না, কোনো প্রমাণই তো নাই, আমি কি করে দেবো বলো তো? জানি না, জানি না, ওই উকিল কাকুকে পয়সা খাইয়ে খাইয়ে যা করার করতে হবে। আছে আমার দিদি আছে, পয়সা দেবে, ওদের অনেক পয়সা, ও দেবে। আর আমি তো এখন, আমার তো প্রচুর ভিউজ, লাখ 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 ভিউজ হচ্ছে তোমাদের জন্য, তোমাদের মতন আমার মতন শয়তানরা তো আমার ভিডিও দেখছো বলেই না আজকে আমার লাখ লাখ ভিউজ। ঠিক আমার মনের মতো মানুষগুলোই আমার ভিডিও দেখো, কারণ তোমরাও পরকীয়ায় রত, তোমরাও ঘর ছাড়া সংসার ছাড়া, মানে ছাড়া মাল আর কি, বুঝলে তো, ছাড়ি, এগুলোকে বলে সংসার ছাড়ি, ভাতার ছাড়ি, স্বামী ছাড়ি, সন্তান ছাড়ি, এরা হচ্ছে ছাড়ি মাল আমার মতন। হ্যাঁ, তো বাঁধন ছাড়ি আর কি, ভালো কথা বলছি, কোনো খারাপ কথা না। তো এই বাঁধন ছাড়ি মালগুলো আমাকে সাপোর্ট করে, কম তো না বলো, লাখ লাখ তো আমার ভিউজ তো হচ্ছে, আমি এখান থেকে ভালোই পয়সা পাচ্ছি। দাদাকে একটা গাড়ি কিনে দিয়েছি 2 লাখ টাকা দিয়ে সেকেন্ড হ্যান্ড, সেটা আমি বলবো না, পরিষ্কার করে তোমাদের কাছে বলিনি। আইফোন কিনলাম। আর দেখো ভ্যালেন্টাইন ডে কীভাবে কাটাচ্ছি। আমার এই বন্ধুটা না, সত্যি বলছি না, আমার মন প্রাণ জুড়িয়ে আছে। চারবার বিয়ে করেছে তো কি হয়েছে, আমি না হয় পঞ্চমবার করলাম, পঞ্চমবার নয় করলাম। একটা ছেলের পঞ্চমবার বউ থাকতেই পারে। একটা দ্রৌপদী, হ্যাঁ, তার 5টা স্বামী ছিল, তা একটা ছেলের কেন 5টা বউ থাকবে না বলো তো? আগেকার দিনে রাজা রাজারা 5, 6টা 10টা করে বউ রাখতো। আমার হ্যাঁ ল্যাটাদীপ্তরও তাই গো, বিশ্বাস করো। তবে ও আবার পোষে রাখতে পারে না, ওই কয়েকদিন তারপর ছেড়ে দেয়, ওই কয়েকদিন তারপর ছেড়ে দেয়। আমাকেও তাই করবে, কিন্তু যতদিন না করে ততদিন আমি একটু ওরকম করে একটু ঘুরে টুরে নিই, কিন্তু কিছু করার নেই গো। এই যে দেখো ভ্যালেন্টাইনে কি সুন্দর আমাকে দুল দিয়েছে, সেনকো গোল্ডের রেয়ের দোকানের দুল প্যাকেট, আর ভেতরে হচ্ছে পাতি দোকানের পিঙ্ক কালারের কাগজে মোড়ানো একটা <laughs> দুল। কি করবো বলো, এইসব তোমাদেরকে আমি দেখাচ্ছি, আর তোমরা তো বোকা, দর্শকরা হচ্ছে বোকা, যা দেখাবো তাই দেখবে। আমি একটা বড় চ্যানেল, আমার ফেস ভ্যালু আছে, আমি যা দেখাবো তোমরা তাই দেখবে, তাই দেখবে। আর দেখে আমাকে কমেন্ট করবে, আর আমাকে ভিউজ দেবে, আর আমি শুধু পয়সা গুনবো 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 গুনবো, কারণ আমার না আছে সন্তান, না আছে স্বামী, না আছে শ্বশুরবাড়ি। এখন তো আর আমাকে টাকা পয়সা দিতে হবে না। হ্যাঁ গো, দিতে হয় আমায়, কী করবো বলো, শ্বশুরবাড়ি থেকে তো বাপের বাড়ি চলে এসেছি, বাপের বাড়ির লোকগুলোকে আমাকে টাকা দিতেই হয়, কিছু করার নেই।
আমার যে ভাইয়ের বউ, দাদার বউ, বৌদিমণি গো, বৌদিমণি, আগে আমি মুখ দেখাতাম না, কারণ ওই কাইলা কুষ্টি ভুতুরিকে তোমাদেরকে দেখাতে চাইতাম না। আমি এত ফর্সা সুন্দরী গুলো মূল্য, আর সেখানে এই কাইলা দাঁড়কাকটাকে কী করে দেখাই বলো? ভেবেছিলাম একে কোনোদিনই দেখাবো না, কিন্তু ওই যে বললাম দেখাতে হলো বাধ্য হয়ে। কত লুকিয়ে লুকিয়ে রাখবো বলো? ও দাঁড়কাক দাঁড়কাকই থাকবে, কিন্তু আমি তো বিড়াল ধপ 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 করি। দেখো আমার চ্যানেলটা আমি অ্যানিম্যাল চ্যানেল করতে পারি, আমি ঘোরাঘুরির চ্যানেল করতে পারি, ট্রাভেল ব্লগ বানাতে পারি, আমি খাওয়া দাওয়ার ব্লগ বানাতে পারি, কারণ আমার চ্যানেলে আমি এর থেকে বেশি কিছু দেখাতেই পারি না। আমি তো কিছু জানিই না, কি দেখাবো বলো তোমাদের কাছে? ওই বাড়িতে থাকলে তাও আমার বর বেশ নতুন নতুন বুদ্ধি দিত, আমি সেগুলো তোমাদের কাছে প্রেজেন্ট করতাম। ওই মাতালটা, ওই তোমাদের ফোনদ্বীপ মাতালটা গো, ওই একজন আছে জানো, মাঝখানের দাঁতটা ফাঁকা আর দুদিকে দাঁত আছে, মাঝখানের দাঁত ফাঁকা। আচ্ছা, সেই ভদ্রমহিলা এসে কি ফন্দীপ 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 করে জানি না, তোমরা তো বুঝতে পেরেছ ফন্দীপ এইটা করে, এরমভাবে উনি বলেন। তো সেই মহিলাকে বলছি শুনুন, ওকে শুধু ফন্দীপ বলবেন না, আপনি তো আমার সাপোর্টার, ওকে আরও নোংরা কথা বলুন, আরও নোংরা কথা বলুন, আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু বিশ্বাস করুন, আমি যেদিনকে বাড়ি থেকে চলে এলাম না, তার আগে অনেক কিছু হয়েছে, অনেক কিছু হয়েছে। আমাকে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে, ওড়না দিয়ে ঝুলিয়ে দিতে চেয়েছিল, ছাদ থেকে ঠেলে ফেলে দিতে চেয়েছিল, কিন্তু কেন বলুন তো, সেইটা আমি এখনও বলিনি। তো ওদের দোষ কিন্তু, সব কিন্তু ওদের দোষ, আমার কিন্তু কোনো দোষ নেই। দেখুন আমি কিন্তু খুব শান্ত স্বভাবের ভালো মেয়ে, কোনো দিনও কোনো কিছু আমি কোনো দিন বলিনি। 5টা বছর আমাকে দেখিয়ে দেখিয়ে পয়সা রোজগার করেছি, কিন্তু আমি কোনো দিন কাউকে কিছু বলিনি। আজকে আমি বলতে বাধ্য হচ্ছি। আমায় দেখিয়ে দেখিয়ে এই টাইলস লাগাচ্ছিল, কি করে করবি রে, কি করে করবি বাকি টাইলসগুলো? ও মা, এদিকে দেখি সন্দীপ সবটাই শেষ করে ফেলেছে, বরঞ্চ আরও বেশি বেশি কাজ করাচ্ছে। যাকে বড় কথা নয়, সেটা বড় কথা নয়, আমি এখন টুনটুনি। হ্যাঁ, তো যাই হোক টুনটুনি, তো আমাকে দেখিয়ে দেখিয়ে কাজ হতো, হ্যাঁ টাইলস। তারপরে যাই হোক বাড়িটা তো আর কমপ্লিট করতে পারবে না ভেবেছিলাম, ও মা করে ফেলেছে, যাই হোক করে ফেলেছে, সেটা আমার বড় কথা নয়, কীভাবে করেছে না করেছে ওটা আমি দেখতে চাই না। আমার ছেলেটা 5 মাস 6 মাস ধরে আমি মনেই করতে চাই না, বিশ্বাস করুন। আপনারা কেন আমাকে বলেন বলুন তো? হ্যাঁ, কেন মনে করাতে চান? আমি তো মনে করতে চাই না। আমার কি কষ্ট হয় না? ভীষণ কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। আমিও তো মা, মা তো মা, আমি মা, আমি কোন মা জানি না, বিশ্বাস করুন, সৎ মা নাকি কি মা। ওই ছোট্ট বাচ্চাটা যখন আমার বুকে দুধ খাওয়ার টাইম, আমি তাকে ফেলে চলে এসেছি। আর আমি চাই ও বাবা মা দুজনের কাছেই থাকুক, সেই জন্য ওই বাবার কাছে রেখেছি। আমি কি ভুলটা করেছি বলুন তো? একটা ছেলের সাথে একটু আমি ফোনে চ্যাটিং করেছি, সেটাকে পরকীয়া বলে? এই যে দিদিভাই, এই যে আমার পরকীয়া স্পেশালিস্ট দিদিভাই, যে আমাকে একমাত্র সাপোর্ট করেছে তার সাঙ্গপাঙ্গ নিয়ে, এই দিদিভাই বলেছে বৈধ বৈধ বৈধ, তুই ফিরবি না, ফিরবি না, ফিরবি না। আমি তার থেকেই তো অনুপ্রেরণা পেয়েছি। এই দিদিই বলেছে তুই বাড়ি ফিরবি না, আমি ফিরিনি। এই দিদি আর আমার দিদি, আমার মানে ননদ দিদি, আর এই পরকীয়ার দিদি, স্পেশালিস্ট দিদি, এই দুই দিদি মিলে আমার মাথা কান সব খেয়ে নিয়েছে। তাই তো আমি 3 মাস দেরি করেছি 498 করতে, নাহলে বিশ্বাস করুন আমি 498 করতাম না। আমার সন্তানের বাবার গায়ে এই দাগটা লাগুক আমি চাইতাম না, যে সে জেল ফেরত আসামি। বিশ্বাস করুন আমি একদম চাইনি আমার ছেলেটা শুনতে পাক যে তার বাবা জেল ফেরত আসামি। কিন্তু বিশ্বাস করুন এখন আমার ছেলে কি শুনবে বলুন তো? তার মা অন্য ছেলের হাত ধরে পালিয়ে গেছে, সেটা কিন্তু অনেক সম্মানের, অনেক সম্মানের, যে মা অন্য ছেলের সাথে পালিয়ে গেছে, অন্য ছেলের সাথে ঘুরে বেড়ায় দিন রাত্রির, আমার এরকম বাবা থাকতে।
সেটা তো বড় খুব অনেক অনেক সম্মানের না? মায়ের কত গর্ব বলুন তো, আমার ছেলের কত গর্ব হবে বলুন তো আমাকে নিয়ে, যে আমি শ্বশুরবাড়ি ছেড়ে সংসার ছেড়ে তাকে 3 বছর হয়নি তখন ফেলে রেখে দিয়ে অন্য ছেলের সাথে পরকীয়া করবো বলে আমি চলে এসেছি। আর ও তো মাতাল, ও তো আমার কোনো সুখ দিতে পারতো না, কোনো দিকে কোনো সুখ না, সোনা গয়না টাকা পয়সা কিচ্ছু না, কিচ্ছু দিত না জানেন। আমার উমা, আমার জন্মদিন, ছেলেটার জন্মদিন, বিশ্বাস করুন আগে অব্দি আমি ছেলের কথা ভাবতামই না, ভাবতামই না। ছেলেটার জন্মদিনের দিন ভাবলাম যে আমি টাকা পয়সাটা জমিয়েছি ছেলের নামে করব। ও বাবা, সে টাকাও ওর বাবা নাকি নিয়ে নিয়েছে, কোনো প্রমাণ নেই, কোনো প্রমাণ নেই। কিন্তু কি করবো বলুন, এইরকমভাবে। যদিও টাকাটা আমার একার নয়, কারণ প্রমোশন ভিডিওটা আমি ওর বাড়িতে বসেই করতাম, আর ওই সমস্ত কিছু এডিট টেডিট করে দিত। কি করবো বলুন, টাকাটার ভাগ তো তাকেও দিতে হবে। কিন্তু আমার দিদি প্রচার করে দিয়েছে সে চোর, সে চোর। আর এখন তো ডাহা ভিখারি, আমার বর এখন ডাহা ভিখারি, বিশ্বাস করুন। আমি কি করে ফিরবো বলুন তো ওখানে? আপনারা চান আমি ওখানে ফিরে যাই, আমাদের সাথে মিলমিশ হয়ে যাক, কিন্তু না, বিশ্বাস করুন এ আর সম্ভব নয়। এত কিছুর পর এটা সম্ভব না। আপনাদের তো আমি কমেন্ট বক্সে লিখেছি, এত কিছুর পর আর সেটা সম্ভব না। আমি কমেন্ট বক্সে উত্তর দিই, এখন আমি লাভ রিয়াক্ট দিই, উত্তর দিই। তো সেখানে আমি একজনকে লিখেছি যে আর এত কিছুর পর সম্ভব না। আমার নামে নিন্দা করেছে, আমার তো কোনো দোষ নেই। আমি শুধু আমার জামা কাপড়গুলো খুলে ফেলে একটু ভিডিও চ্যাট করেছিলাম। এটা কি কি নোংরামো বলে বলুন তো? আমি ওর পাশে শুয়ে শুয়ে আমি এই দেখাতেও পাচ্ছি না, বিশ্বাস করুন, নাহলে আমি খুলে দেখাতাম। হ্যাঁ, আমি দেখাতে পাচ্ছি না, আমার পিঠে কত দাগ আমি কি দেখাতে পাচ্ছি? সেরকম আমি কি করে করে দেখিয়েছি সেটা আপনাদেরকে আমি দেখাতে পারবো না। আমি তো অতটা খারাপ নই, আমাকে নিয়ে যতটা বলছে ততটা আমি নই, আমি তার থেকে বেশি, আমি তার থেকে অনেকটাই বেশি, বিশ্বাস করুন। আমি 5-6 মাস ছেলেটার কথা চিন্তাই করিনি, কারণ আমি জানি ছেলে আসলে আমি এরকম বিহঙ্গ হয়ে ঘুরতে পারবো না। আমার চুল এইটুকুটুকু আমি বাড়িয়ে নিয়েছি কোমর অব্দি, কিরম লাগছিল বলুন দেখি একবার। কাকের মানে মানে ইয়েতে একটা ময়ূরের পালকের মতনই লাগছিল, আর কিছু লাগছিল না। আমি জানি আপনারা এটাই বলবেন, কিন্তু আমাকে কিন্তু ভালোই লাগছিল। আমি তো সুন্দরী ফর্সা বুটু বুটু বাচ্চা, ভুটকি বাচ্চা, কিন্তু কিছু করার নেই। আর আমার এই যে দাঁড়কালা বৌদি, এও এখন আমার দিকে চলে এসছে, বুঝলেন। আমি একটুখানি দিই, একটু এদিক ওদিক দিই, আর ওই দেখুন সাইকেল করে আমরা পাড়া বেড়াতে বেরিয়ে পড়ি। আর বেশিরভাগ সময় আমরা নাইটি পরে ঘুরি, গলা থেকে পা অবধি ঢাকা। কেউ যদি বলেন এটা বাজে ড্রেস, তাহলে না আপনাদের কিছু বলার নেই, বিশ্বাস করুন। অনেকেই বলেন আপনারা নাইটি পরে পরে পাড়ায় ঘুরি, কি হয়েছে বলুন তো? নাইটি তো আমার গলা থেকে পা অবধি ঢাকা থাকে, কিন্তু অর্ধেক বাড়ির মহিলারা নাইটি পরে বাইরে বেরোয় না। আমরা তো থাকি গ্রামে, গেঁয়ো ভূত আমরা, আমরা গ্রামের মানুষ, আমরা গেঁয়ো, আমরা এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি শাড়ি ফাড়ি পরে অত যাই না, আমরা নাইটি পরে পরে পাড়ায় চষে বেড়াই। আমাদের এটাই স্বভাব, ছোট থেকে বড় হয়েছি আমরা এইভাবে। কি করবো বলুন তো? তারপরেও আছে কিছু মানুষ আমাকে নিয়ে ভিডিও করে। সত্যি আমি পারলেই স্ট্রাইক দিয়ে দেবো, এখন আর আমার কোনো ব্যাপার না, আমি শুধু স্ট্রাইক স্ট্রাইক স্ট্রাইক, একদম স্ট্রাইক দিয়ে উড়িয়ে দেবো। আর কোর্ট কেস, কেস নাও, টুকে দিলাম, কেস হয়ে গেল, চলো এবার কেস নিয়ে মরো। এই আমার এখন হচ্ছে কথা। আর বিশ্বাস করুন, এই যে ছেলেটি, আমার যে ছোট্ট বাচ্চাটা, এই বাচ্চাটাকে আমি আইনের মারফতে আনবো। হ্যাঁ, তবে আপনাদের এটা বলে দিচ্ছি, আমার ওর বাড়িতেও থাকবে, আমার বাড়িতেও থাকবে, ছেলেটা বাবার কাছেও থাকবে, মায়ের কাছেও থাকবে। তো আমি না হয় 6 মাস ওর কাছে রেখেইছি। কি হয়েছে বলুন তো, কি হয়েছে? হ্যাঁ, ও দুধ খাওয়াটা আমি না হয় বন্ধ করে দিয়েছি, অসুবিধাটা কি আপনাদের?
আমার বাচ্চা আমার দুধ খেত, আমি বন্ধ করে দিলাম। আপনাদের কি প্রবলেম বলুন তো? সত্যি আমি বুঝতে পারি না আপনাদের কিসের এত প্রবলেম। আমার বাচ্চা দুধ খেয়ে বড় হলো না, হলো না, কৌটোর দুধ খাবে, গরুর দুধ খাবে, ছাগলের দুধ খাবে, কত কিছু দুধ আছে, প্যাকেট দুধ খাবে। আপনারা না এইসব নিয়ে মাথা ঘামাবেন না। আমার বাচ্চা কি খাবে না খাবে এ নিয়ে আপনাদের বড় কথা নয়। আমি ভাবি না, আমি খাট নিয়ে চলে এসেছি, আমার বাচ্চা কোথায় শোবে? তার বাবার কাছে আছে, তার বাবার দরকার, সে যেখান থেকে পারে খাট নিক। দেখুন, খাট কে দিয়েছে না দিয়েছে এটা বড় কথা নয়, আমার ছেলেকে দিয়েছে, আপনাদের জ্বলে পুড়ে যাচ্ছে। তা আপনারা বাবা সেই ব্যাপারটা বুঝে নিন। আমি এই ব্যাপারে কথা বলবো না, আমি ধবলা, আমি হচ্ছে টুনটুনি, আমি ওই বাড়ির কোনো ব্যাপারে মাথা গলাতে চাই না। আমি আমার জীবন ফুর্তি করে উড়ে বেড়াবো, ফুর্তি করে ঘুরে বেড়াবো। আপনাদের কি? আপনারা আমাকে নিয়ে কেন কথা বলেন? একদম কথা বলবেন না। আমি হচ্ছি সতী নারী, হ্যাঁ আমি হচ্ছি সতী নারী। আমি বাবা মার কাছে এসেছি, আমার বাবা মা ফুল সাপোর্ট দিয়েছে আমাকে। হ্যাঁ, ওইরকম চুল্লুখোরের সাথে তুমি মিশবে না, তুমি ড্রিঙ্ক করে এরকম ছেলের সাথে মিশবে যে ইংলিশ খায়। হ্যাঁ খায়। আমি এখন দু হাতে রোজগার করছি, কেন খাবে না বলুন তো ইংলিশ? হ্যাঁ, আমার ওই 8-10 টাকা চুল্লু খাওয়ার সাথে থাকার মতন আমি বলুন তো? আমার স্ট্যাটাস আর ওর স্ট্যাটাস এক। আমি নাইটি পরে পাড়া গোড়ানি মেয়ে, আমি সাইকেল করে পাড়া চড়িয়ে চড়িয়ে বেড়াই। আমি থাকবো চুল্লুখোরের সাথে? কোথায় আমি থাকবো ড্রাঙ্কারের সাথে? ড্রিঙ্ক করবে আমার বর, ইংলিশ খাবে, চারখানা বউ পার পার দাঁত খুলে খুলে পড়ে যায়, তারপরেও আরও কী কী নেশা নুশা আছে জানি না। ও জামা কাপড়ও নাকি আবার এর ওর তারটা পরে। আমি দেখুন, আমি তো ওকে আগে থেকে দেখিনি, আমি 5 বছর তো এই সংসার করেছি, আপনাদের ফোন দ্বীপের সংসার। তো এই ল্যাটাদ্বীপটোকে আমি তো তখন জানি না কে বাবা কোথাকার এক ছেলে, সে এসে বলছে নাকি সে জামা কাপড়ও করে। দেখুন, আমি না চেষ্টা করছি ওর সাথে না একটু একটু করে সরার। এখন আমি নতুন বন্ধু খুঁজছি, নতুন বন্ধু, বিশ্বাস করুন। তার জন্য আমি একটা ঘড়ি কিনেছি, তার জন্য আমি কত কিছু কিনেছি। এই ভ্যালেন্টাইন ডেতে গিফট দিলাম, ভালো লাগলো না? আর আমাকে ওই সেনকো জুয়েলার্সের ব্যাগে আর পাতি দোকানের দুল দিয়েছে। কি ভালো না বলুন তো, কি ভালো, আমার মনটা জুড়িয়ে গেছে। দেখুন কানে আমি পরে নিয়েছি, এই যে দেখুন কি ভালো লাগছে না? হ্যাঁ সুন্দর লাগছে আমাকে। আমার দরকার ছিল, বিশ্বাস করুন, আগেরটা তো 10 টাকা দামের দুল ছিল, নষ্ট হয়ে গেছিলো কালারটা, এখন আমি এরকম পরে নিয়েছি, ভালো লাগছে আমাকে দেখতে। আমি জানি আমি তো সুন্দরী। তারপরে আমি আবার ওয়ার্কআউট করি, ওয়ার্কআউট, সারা শরীর আমি নাড়াই চাড়াই নাড়াই চাড়াই। তো আমার এখন চেহারাটা আস্তে আস্তে কমছে। খাই একটু আমি, তাতে কি বাবা। এই যে শীতল ষষ্ঠী করলাম, 6 মাস বাদে একটু ছেলের কথা মনে করলাম, কেন বলুন তো? আমার তো ছেলেকে আনতে হবে, এখন একটু ছেলে ছেলে না করলে কি করে হবে? শীতল ষষ্ঠী করে ফেললাম, বিশ্বাস করুন। ওরে বাবা রে বাবা, ফাদার্স ডে, মাদার্স ডে, এই ডে, চিলড্রেন্স ডে, তারপরে কি ডে এলো? <laughs> শাকচুন্নি মাতা ডে, ষষ্ঠী। এই আমি করলাম ছেলের নাম করে, আমি তো কুমাতা, তাই জন্য আমি একটু ষষ্ঠী করলাম। এটা তোমার বলার অপেক্ষা রাখে না সোনা, আমরা জানি তুমি কুমাতাই, তুমি কোনোদিন সুমাতা হতে পারবে না। তো যাকগে, সেটা বড় কথা নয়, আমার কথা আমি এখানে বলতে বসিনি, আমি এসছি এখন টুনটুনি হয়ে। হ্যাঁ, তো আমি একটু শীতল ষষ্ঠী করলাম, সবটাই করলাম মা, কিন্তু কোনোটাই নিয়মের মধ্যে নেই। যা যা নিয়ম তা আমরা করিনি। মা একটু গোটা সেদ্ধ করেছে, 5টা গোটা ফল 6টা গোটা ফল যা যা দিয়ে করতে হয় মা করেছে, কিন্তু তার একটা নিয়ম আছে, ওইটা খাওয়ার একটা নিয়ম আছে, ওটা খাওয়ার আগে পরে অনেক কিছু নিয়ম আছে, বাচ্চা টাচ্চা নিয়ে বসে বোধহয় খেতে হয় না, যা সামথিং আছে আমি জানি না, তো সেটা আমরা করিনি।
কিন্তু আমার মা কিন্তু প্রপার নিয়ম করেছে, কারণ আমার মা তো দুটো বাচ্চাই মার কাছে আছে না। মা যখন আমাদের ফেলে চলে গেছিলো তখন আলাদা কথা ছিল, কিন্তু মা তো এখন আমাদের কাছেই আছে, আমি মায়ের কাছে আছি, কিন্তু আমার বাচ্চাটা তার মায়ের কাছে নেই। বিশ্বাস করুন, সরস্বতী পুজোর দিন গেছে, আমার তো কোনো কিছুই হয়নি, গেছে গেছে, ওর বাবা গেছে, ওর বাবা গেছে ওকে নিয়ে, ওর দাদু গেছে ওকে নিয়ে। আপনারা কেন জ্বলে পুড়ে মরছেন বলুন তো? আপনারা ভিডিও বানিয়ে ফেলছেন, সত্যি আমি অবাক হয়ে যাই আপনাদের দেখে। আমি যাইনি তো কি হয়েছে, তার তো বাবা গেছে রে বাবা, ফ্রাইড রাইস আলুর দম খেয়ে এলো, আর আপনারাই রটিয়ে দিলেন আমার সাথে ভ্যালেন্টাইন ডের দিন এসছে। আরে ওর বাবা ছিল ওখানে ওখানে, আর আপনারা ভাবছেন ও এসেছে এখানে এখানে। আপনাদের বলিহারি, সত্যি আপনাদের বলিহারি। কেন আপনারা এরকম ভিডিও করেন বলুন তো? একটু দেখে শুনে ভিডিওটা করুন, সত্যি যাচ্ছে তাই আপনারা। তো চলুন, আমি আমার কথা বলে দিলাম। আমি ভাই আজকে কোর্ট চত্বরে গেছিলাম, সেই ভিডিও আমার পরে আসবে, অনেক কথা তো বলার আছে আমার, সেই ভিডিও আমি বলবো, আস্তে আস্তে বলবো। অনেক ঘটনা ঘটেছে। আমি আজকে একটু ফোকলাকে পাঠিয়েছিলাম বাচ্চাটাকে টুই করে কিডন্যাপ করে নিয়ে আসার জন্য, কিন্তু পারেনি। এটার জন্য, এই জন্য তো এটাকে আমি পাত্তা দিই না। ওই মদ খেয়ে খেয়ে না ওর সর্ব অঙ্গ বিকল, আর বিকল মাল নিয়ে আমি থাকতে পারবো না, সেই জন্য আমি নতুনের আশায় আছি। দেখাবো, নিশ্চয়ই দেখাবো, ওয়েট অ্যান্ড সি। তো চলো বন্ধুরা, টাটা। আমি টুনটুনি তোমাদের কাছে সব সময়ের জন্য হাজির হবো। হ্যাঁ হ্যাঁ একদম পরবর্তী ভিডিওর দিকে চোখ রেখো। চলো, ভালো লাগলে অবশ্যই টুক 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 করে একটু লাইক কমেন্ট করে দিও। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না, আমি খুব রেগে যাবো কিন্তু যদি সাবস্ক্রাইব না করো। চলো টাটা।